আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। ড্রপ শোল্ডার টি শার্ট এবং হচ্ছে যে রুমাঝুমা প্যান্ট দেখাবো। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা টু পিসের সেট প্যান্ট সহ, আর এগুলো হচ্ছে দুশো আশি টাকা টু পিস। আর এখানে ড্রপ শোল্ডার গেঞ্জি সেট থাকবে ম্যাও ডিজাইন, এগুলো তিনশো করে। আচ্ছা, তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি new super market south third floor, বিভিন্ন গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে সুন্দর একটা ম্যাও ডিজাইনের ভিতরে। এটার এত পরিমাণে ডিমান্ড, ফুল হাতার এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি, সাথে একটা প্লাজোটা দেখি। এই হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কালার আছে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা একদম নতুন একটা বাটারফ্লাই প্রিন্টের ভিতরে থাকবে। এগুলো সবই হচ্ছে গেঞ্জি কটন কাপড়ের ভিতরে প্রিমিয়াম কালেকশন। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা হ্যালো কিটির নতুন একটা কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস তিনশো করে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও ম্যামার পেস্ট কালার, তাই না? এটা যারা আগের ভিডিও থেকে নিতে পারে না দ্রুত নিয়ে নেবেন, তিনশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতর, এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, এগুলো হচ্ছে প্রিন্টেড টু পিসগুলো, তাই না?
হুম
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পায়জামা, প্রাইস দুইশো আশি টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। কালারগুলো দেখাই, বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর, আচ্ছা ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত নেওয়া যাবে।
হুম ফর্টি টু
এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু স্টিকার করা আছে। এই যে এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র তিনশো টাকা, একদম তিনশো টাকায় লুটপাট একটা অফার প্রাইস।
দুশো আশি
আচ্ছা সরি, এগুলো হচ্ছে দুশো আশি করে। এই যে এটা হচ্ছে ব্লুর ভিতরে বল প্রিন্ট করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, এটাও দুশো আশি টাকা, ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবেন, তিন সেট নিলেই হোলসেল।
ফোর পর্যন্ত করতে পারবে। এগুলো কিন্তু অনেক স্টিচ।
আচ্ছা যে এটা হচ্ছে এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন, অনলি দুইশো আশি টাকা, তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা দেখেন অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হ্যালো কিটির, অনেকে হ্যালো কিটির অনেকগুলো প্রিন্ট পছন্দ করেন, তাদের জন্য স্পেশাল এই প্রিন্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রাম সাইজ, তাই না?
হুম
একদম বিগ সাইজটা। প্রাইস কত এটার?
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা এটা হবে তিনশো পঞ্চাশ টাকা। মানে গেঞ্জির প্রাইসটা একটু খেয়াল করবেন, কারণ তিনটা রেট কিন্তু আমরা হচ্ছে একটা ভিডিওতে বলে দিচ্ছি। এটা তিনশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা দেখেন সাইজটা দেখেন, মানে গেঞ্জি এত বড় সাইজের তিনশো পঞ্চাশ।
এটা পঞ্চাশ থেকে বাহান্ন বডি পর্যন্ত করতে পারবে।
আচ্ছা এটা বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে। এটাও তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হুম
যারা বিজনেস করতে চান মিনিমাম তিন চার হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা সেন্সরি প্রিন্টের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাইট স্কাই কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এগুলো ম্যাক্সিমাম আপনারা হচ্ছে বাউন্ন বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন।
বাউন্ন।
এটা একটা কালার, ওকে। আচ্ছা, এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, তাই না?
হুম, চাইলে সিঙ্গেল গেঞ্জিও নিতে পারবে।
প্যান্ট দিয়ে। আচ্ছা, সিঙ্গেল গেঞ্জি নিলে কত পড়বে?
দুশো টাকা,
আচ্ছা, সিঙ্গেল গেঞ্জি পারচেস করলে দুশো টাকা পড়বে। আর কেউ যদি প্যান্ট সহ সেট নিতে চান সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কেউ সেট নিলে পাঁচশো পঞ্চাশ, সিঙ্গেল নিলে দুইশো টাকা। একটু খেয়াল করে শুনবেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। কেউ যদি একটা সিঙ্গেল প্যান্ট নিতে চায় সেক্ষেত্রে চারশো টাকা পড়বে প্যান্টের দাম, ওকে।
চারশো টাকা প্যান্টের দাম পড়বে। পকেট যেটা ওইটা কার্গো।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে ফিশ কাট, কার্গো প্যান্ট সবই কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে, তাই না?
হুম
আচ্ছা, জিন্সের কার্গো প্যান্টও তো আছে। এই যে দেখেন, এটা একটা কালার, এটা বিস্কিট কালার সেট পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে সিঙ্গেল গেঞ্জিও নিতে পারবেন, আপনারা যে কোনো কালারের সাথে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। প্যান্টের হিউজ কালার আছে, ডিজাইন আছে। প্যান্টের কাপড়টা হবে রুমাঝুমা, তাই না?
হুম
এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এইটা হচ্ছে এটার প্যান্টটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন।
হুম লাস্ট ওয়ান
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন। এটার প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা সেট, সিঙ্গেল নিলে চারশো টাকা।
আর গেঞ্জি নিলে দুশো টাকা।
আচ্ছা, গেঞ্জি নিলে দুশো টাকা। তো এগুলোর জন্য অবশ্যই রাদিয়া ফ্যাশন হাউস ভিজিট করবেন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।